আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি আছি ঢাকা সদরঘাট লঞ্চ টার্মিনালে। আপনারা দেখতে পাচ্ছেন লঞ্চ টার্মিনাল একেবারেই ফাঁকা। পূজার ছুটি শুরু হয়ে গেছে, তারপরও বরিশালবাসী যারা আছেন তারা হয়তো লঞ্চ আর ব্যবহার করছেন না, যার ফলে লঞ্চ টার্মিনাল একেবারেই ফাঁকা। আমি দাঁড়িয়ে আছি পারাবত 18, তার পাশেই দেখতে পাচ্ছেন সুন্দরবন 16 লঞ্চটি এবং পাশে এমভি মানামি। প্রত্যেকটা লঞ্চই কিন্তু ফাঁকা, তেমন একটা যাত্রী নেই বললেই চলে। তো আজকে আমি যাব হচ্ছে ঢাকা থেকে পটুয়াখালীর উদ্দেশ্যে, বগাই নেমে যাবো আর কি, পটুয়াখালীর লঞ্চে যাব। তো আমাদের যে ঢাকা পটুয়াখালী লঞ্চ রুটটি আছে সেইখানে মাত্র একটি লঞ্চই আজকে যাবে, সেটা হচ্ছে এমভি আওলাদ 7। তো আমি এই মুহূর্তে বরিশালের সেই লঞ্চ ঘাটে আছি, ওইখান থেকে যাব পটুয়াখালীর দিকে, মানে পটুয়াখালী লঞ্চ যেখান থেকে ছাড়বে। প্রত্যেকটা লঞ্চই কিন্তু এখানে আছে ঘাটে ভিড়ানো, কিন্তু যাত্রী নেই, একেবারেই যাত্রী শূন্যতা। পল্টনগুলো সব ফাঁকা। এই যে আপনাদেরকে একটু যদি দেখাই, প্রত্যেকটা পল্টনই কিন্তু ফাঁকা, তেমন একটা যাত্রী নেই বললেই চলে, একেবারেই সীমিত। অধিকাংশ যাত্রী এখন লঞ্চ বাদ দিয়ে বাসে যাতায়াত করে, তাদের সময় বাঁচে এবং অর্থ নাকি বাঁচে। এই যে অনেক বড় বড় লঞ্চ, এই যে কীর্তনখোলা 10, প্রত্যেকটা লঞ্চ ফাঁকা এবং দেখা যাচ্ছে যাত্রী নেই, বন্ধ হয়ে আছে। তো এই যে আমি চলে এসেছি পটুয়াখালী লঞ্চ রুটের দিকে, দেখতে পাচ্ছেন এই যে সেই প্রিন্স আওলাদ 7 লঞ্চটিকে ডগে তুলে রং করে ফেলা হয়েছে, একেবারে নতুনের মতো দেখাচ্ছে, যার জন্য এখন এই যে আজকে কিন্তু এই লঞ্চে আমি ভ্রমণ করব। এই যে প্রিন্স আওলাদ 7 লঞ্চের যে আলানি রয়েছে সেই অংশটি আপনারা দেখতে পাচ্ছেন, তার ঠিক পাশে আছে এমভি কাজল। এগুলো হচ্ছে ছোট ছোট লঞ্চ, অত দূরে যায় না। এই যে নড়িয়াল লাইনের লঞ্চ দেখা যাচ্ছে, এটা ডামুড্যা যাবে আর কি। তার পাশেরটা নড়িয়াল। এমভি মানিক 4 ও এমভি কাজল, এই যে দেখতে পাচ্ছেন ছোট ছোট দুইটি লঞ্চ। আর কিন্তু কোনো লঞ্চ নেই আজকে পটুয়াখালীর রুটে, মাত্র একটি লঞ্চই যাবে। আর তার পাশে যে ট্রলার দেখতে পাচ্ছেন আপনারা। তো এখন আমি প্রিন্স আওলাদ 7-এ প্রবেশ করব। তো এই যে প্রবেশ করছি লঞ্চটিতে।
তো এই যে প্রবেশ করে ফেললাম এমভি প্রিন্স আওলাদ-৭ লঞ্চে। তো এইখান থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। যাত্রী কিন্তু প্রায় এখনই ভরে গেছে, যে দেখা যাচ্ছে নিচের যে ডেক রয়েছে সেই ডেকগুলো অলরেডি ভরে গেছে, কারণ লঞ্চ যেহেতু একটি, আর এই রুটেও মানুষ মোটামুটি ভালোই বরিশালের তুলনায়। নিচতলার ডেক মোটামুটি ভরা, তো আমি এবার দোতলায় যাই, দোতলার ডেকের অবস্থা কি একটু দেখি। দর্শক, দোতলার যে ডেকটি এটাও কিন্তু মোটামুটি ভরা। লঞ্চটি ছোট একেবারে, দুইতলা বিশিষ্ট লঞ্চই। তো এই যে ছাদে চলে আসছি আমি অলরেডি তিনতলায়। এই যেখানে কিছু মুসল্লি আছে, তারপরে কিন্তু পুরা লঞ্চ ফাঁকা। এই যে আজকে যতদূর জেনেছি ডেক ভাড়া 500 করে, ঢাকা থেকে বগা এবং পটুয়াখালী পর্যন্ত 500 টাকা করেই। লঞ্চ সার্ভিস সন্ধ্যা 7টার দিকে। এই হচ্ছে লঞ্চের পাশে একটি মালবাহী ট্রলার ভিড়েছে। মিডিয়াম সাইজের একটি লঞ্চ, দুইতলা বিশিষ্ট লঞ্চ। তো যাত্রী আগের তুলনায় কম, তবে লঞ্চে যেহেতু লঞ্চ ছোট ওই হিসাবে লঞ্চ ভরাই দেখতে পাচ্ছে আর কি। আসর আজান পড়েছে, মুসল্লিরা নামাজ শুরু করেছে, দেখতে পাচ্ছেন দর্শক। এই যে লঞ্চের ছাদে যে নামাজের স্থানটি রয়েছে সেখানে কিন্তু মুসল্লিরা আসরের নামাজ আদায় করছেন। এখন ঠিক বিকেল, এই যে আসরের ওয়াক্তের সময়, আকাশ ভালোই নীল, আবহাওয়া ভালো। অন্যান্য যে সকল লঞ্চগুলো আসে সেগুলো আপাতত বন্ধই আমি দেখছি। তো এখানে মুসল্লিরা নামাজ পড়ছেন। এই যে আরেকজন মুসল্লি যাচ্ছে উজু করতে, হয়তো তিনিও নামাজ পড়বেন। তো আমাদের লঞ্চের পাশে যেই মালবাহী ট্রলারটি ছিল, এই যে দেখেন সেই ট্রলার থেকে কিভাবে মালামালগুলো নামানো হচ্ছে। এগুলো সরাসরি পটুয়াখালী চলে যাবে লঞ্চে করে। এই যে দেখেন বড় বড় কার্টুন নামানো হচ্ছে, এখানে বিভিন্ন রকম মালামাল আছে। যে পাশে আরো নৌকা চলাচল করছে, এই নৌকাগুলো হচ্ছে খেয়া পারাপারের জন্য আর কি, এপার থেকে ওই পার যাবে এই জন্য আর কি। এই যে ট্রলার থেকে কার্টুনগুলো নৌকায় তোলা হচ্ছে আর কি।
কিছু কিছু পণ্য যেগুলো নৌকাতে ছিল সেগুলো আবার নামানো হচ্ছে প্রয়োজন অনুসারে। সো বন্ধুরা, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, আশা করি উপভোগ করতে পারবেন। আর আমার চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যদি সাবস্ক্রাইব করা না থাকে। আর যারা ইতোমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের সকলকে ধন্যবাদ। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই যে ট্রলারে করে কিছু যাত্রী আসছে, এরা ওই পার থেকে আসছে আর কি, কেরানীগঞ্জ তেলঘাট থেকে এরা আসছে। এই যে ট্রলারে করে এখন তারা নৌকায় উঠছে। আমি যদি একটু দেখাই আপনাদেরকে, এই যে পিছনেই হচ্ছে কেরানীগঞ্জ তেলঘাট, ওই যে সিঁড়িটি দেখা যাচ্ছে, হয়তো ক্লিয়ার দেখা যাচ্ছে না জুম করার কারণে। এখান থেকে ট্রলার যোগে পার হয়ে কিন্তু এই যে নৌকায় উঠছেন ওনারা। যাত্রীদেরকে লঞ্চে উঠিয়ে দিয়ে ট্রলার আবার চলে যাচ্ছে তার গন্তব্যে। প্রতিদিন কিন্তু অসংখ্য যাত্রী এইভাবে ট্রলার যোগেও লঞ্চে উঠে। যখন লঞ্চ ছেড়ে দেয় তখনও ঘাট থেকে এইভাবে ট্রলার যোগে যাত্রীরা উঠে লঞ্চে। আবার অনেক সময় লঞ্চ থেকে এই ট্রলার যোগে তারা নেমেও থাকেন। মালামাল নামিয়ে দিয়ে সেই যাত্রীবাহী ট্রলারটি চলে যাচ্ছে। এই যে আমাদের লঞ্চ দেখতে পাচ্ছেন, আমি লঞ্চের ছাদে আছি। মালামাল নামানো শেষে কিন্তু চলে যাচ্ছে এই যে লঞ্চ থেকে ট্রলারটি। অবশেষে ট্রলারটি চলে গেল বন্ধুরা। ইতিমধ্যে লঞ্চের ছাদে মুসল্লিদের নামাজ পড়াও শেষ, মুসল্লিরাও যে যার স্থানে চলে যাচ্ছে। এই যে নামাজের যে স্থানটি ছিল তাদের নামাজ শেষ, তারা চলে যাচ্ছে।
এই ছিল নামাজের স্থানটি। আর ছাদের এই পাশে দেখতে পাচ্ছেন দু একটি কেবিন দেখা যাচ্ছে, যেগুলো আর কি লঞ্চের স্টাফদের জন্য বরাদ্দ। তো সেগুলো তারা ভাড়া দিয়ে দেয় অধিকাংশ সময়। আর এর উপরে যে ছাদটি, সেটিতে হয়তো আজকে উঠা যাবে না, সিঁড়ি দেখতে পাচ্ছি না। তো আমি চেষ্টা করবো দর্শক আপনাদের সাথে একেবারে লঞ্চ ছাড়া পর্যন্ত মুহূর্তগুলো শেয়ার করার জন্য। প্রিয় দর্শক, এই মুহূর্তে কিন্তু ঠিক সন্ধ্যা 7টা বাজে। আপনারা দেখতে পাচ্ছেন যে সিঁড়ি লঞ্চ ছাড়ার সময় হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন এমভি প্রিন্স আওলাদ-৭ লঞ্চটি ঠিক সন্ধ্যা 7টায় ছাড়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। এখনই সিঁড়ি তুলে ফেলা হলো, লঞ্চটি এখন ব্যাগে দেওয়া হবে এবং ঘাট থেকে ছেড়ে দেওয়া হবে লঞ্চটি। অবশেষে সদরঘাট লঞ্চ টার্মিনাল থেকে ছেড়ে দিল এমভি প্রিন্স আওলাদ-৭। আপনারা দেখতে পাচ্ছেন ঘাট থেকে লঞ্চটি ছেড়ে পেছনের দিকে চলে যাচ্ছে। আমি আপনাদেরকে এখন একটু ভিতরের দিকে, বন্ধুরা এক ধাক্কায় পড়ে গেলাম আমি। এই যে পাশে থাকা যে লঞ্চটি ছিল এর সাথে ধাক্কা খেয়ে পড়ে গেলাম আমি। তো এই যে আপনাদেরকে একটু লঞ্চ সম্বন্ধে বিস্তারিত দেখাই, এখানে কিন্তু এই লঞ্চের যাবতীয় সব বিস্তারিত বলা আছে, এই যে রং করে। তো এখন আপনাদেরকে ভিতরের দিকে দেখাই কি পরিমাণ যাত্রী হয়েছে আর কি। তো অলরেডি কিন্তু ভরে গেছে লঞ্চ। ঢাকা থেকে পটুয়াখালীর উদ্দেশ্যে ছেড়ে যাওয়া একটি মাত্র লঞ্চ এমভি প্রিন্স আওলাদ-৭। তো সেই লঞ্চের নিচতলা ঢেকে আছি আমি, কানায় কানায় পরিপূর্ণ এখন লঞ্চ, কোনো জায়গায় ফাঁকা নাই যাত্রী বসার জন্য। তো আমি আপনাদেরকে দোতলায় দেখাই দোতলা ডেকের কি অবস্থা। এই হচ্ছে দোতলার ডেকের অবস্থা। তো দোতলার ডেকও প্রায় ভরে গেছে। আমি এই মুহূর্তে আছি ছাদে। তো দেখতে পাচ্ছেন এই যে ইঞ্জিনের ধোয়া বেরোয় সাইলেন্সার, সাইলেন্সার ধোয়া বেরোচ্ছে। এই হচ্ছে আজকে রাতের আকাশ আর প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন সকলেই কিন্তু যে যার মতন আছেন, লঞ্চ ভর্তি যাত্রী এখন। তো এরপরে ফতুল্লায় আবার ঘাট দিবে, সেখান থেকেও যাত্রীরা উঠবে লঞ্চে। আজকের ডেক ভাড়া 500 টাকা করে নিচ্ছে। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন ফতুল্লা ঘাট থেকে যাত্রীরা উঠছে। আমি যদি একটু দেখাই, এখন আর কোনো জায়গা তেমন একটা নেই, এত পরিমাণ যাত্রীর ভিড়।
কেবিন আছে, কেবিন, এই কেবিন আছে, এক্সট্রা কেবিন।
বন্ধুরা, শয়ে শয়ে যাত্রী উঠছে, দাঁড়ানোরও কোনো জায়গা নেই, এত পরিমাণে ভিড়। এখন ফতুল্লা ঘাট থেকে লঞ্চে যাত্রী তুলছে। ফতুল্লা ঘাট থেকে প্রায় যাত্রী উঠাচ্ছে, অনেক যাত্রী উঠেছে আজকে ফতুল্লা ঘাট থেকে অন্য সাধারণ দিনের তুলনায়। এই হচ্ছে ফতুল্লা ঘাটের অবস্থা। একটি মাত্র লঞ্চ যেটি ঢাকা থেকে ছেড়ে যাবে বগা পটুয়াখালীর উদ্দেশ্যে। একটি মাত্র লঞ্চ হওয়াতেই কিন্তু যাত্রীর এত চাপ। অন্যান্য সময় লঞ্চ কর্তৃপক্ষ জানিয়েছে এত যাত্রী হয় না, যার জন্যই এই রুটে কিন্তু অন্য দ্বিতীয় আর লঞ্চ চলছে না, একমাত্র লঞ্চ এমভি প্রিন্স আওলাদ 7 চলছে। দেখতে পাচ্ছেন কত বড় বড় বস্তা বোঝাই করে নিয়ে কিন্তু আসছে, এগুলা সব পটুয়াখালীতে যাবে। এই যে এখানকার যে কুলি শ্রমিকরা আছেন তারা কিন্তু এই যে পাশে থাকা যে বস্তাগুলি দেখতে পাচ্ছেন এগুলো নিয়ে রাখবে এই লঞ্চে। ঘন্টা পরে গেছে অলরেডি, ফতুল্লা ঘাট থেকে ছেড়ে দিবে এমভি প্রিন্স আওলাদ 7। লঞ্চ কিন্তু ছেড়ে দিত। এই যে এখানে যে মুড়ির বস্তাগুলি দেখতে পাচ্ছেন, এই মুড়ির বস্তাগুলি তোলা হচ্ছে এই যে লঞ্চের যে সামনের অংশ এখানে, যার জন্য লঞ্চ ছাড়তে এখন দেরি হচ্ছে।
এই হচ্ছে ফতুল্লা ঘাটের অবস্থা। আমি একটু নামলাম লঞ্চ থেকে। এই যে মুড়ির বস্তাগুলি এখন তোলা হচ্ছে লঞ্চের আলানিতে। এই যে দেখতে পাচ্ছেন বিরাট বড় লঞ্চ থেকে প্রিন্স আওলাদ 7। যাত্রীরা সব উঠে গেছে। এই যে দেখতে পাচ্ছেন একজন ফলের দোকানি। এই হচ্ছে পল্টন। বাইকও তোলা হচ্ছে ফতুল্লা ঘাট থেকে। এই যে দেখেন লঞ্চে দর্শক, এটি প্লাটিনা বাইক আর কি। এই যে আমি আবার লঞ্চে উঠে যাচ্ছি, লঞ্চের ভিতরে প্রবেশ করছি। ফতুল্লা থেকে যাত্রী ওঠার পরে পুরো লঞ্চ এখন যাত্রী বোঝাই। এখন কিন্তু নিচতলা ডেক পরিপূর্ণ, কানায় কানায় ভর্তি, আর কোনো জায়গা নেই যাত্রী ওঠার। আমি এখন দোতলার যাচ্ছি বন্ধুরা, আপনাদেরকে দোতলার ডেক দেখাবো দর্শক। দোতলার ডেকও কিন্তু প্রায় কানায় কানায় পরিপূর্ণ, যে দেখতে পাচ্ছেন আপনারা একেবারে। আমি এখন লঞ্চের ছাদে উঠছি। এই যে দেখেন লঞ্চের ছাদও এখন কানায় কানায় ভর্তি। ফতুল্লা থেকে যাত্রী নেওয়ার পরে এই অবস্থা লঞ্চের। একেবারে লঞ্চের যে সাইলেন্সার পাইপ সেখান থেকে শুরু করে সব পাশ কিন্তু যাত্রী বোঝাই একবারে। ফতুল্লা থেকে লঞ্চটি ছেড়ে দিয়েছে, এখন উদ্দেশ্য সরাসরি পটুয়াখালীর দিকে। যে সামনের যে অংশ আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন এইখানেও কিন্তু যাত্রী ধারা একেবারে পরিপূর্ণ।
দর্শক দেখতে পাচ্ছেন এই হচ্ছে প্রিন্স আওলাদ 7-এর মুদি দোকান। এখানে খুচরা যাবতীয় সব পাওয়া যায় এই যে মুদি দোকানটা। আর আমি এখন পেছনের অংশে আছি, এখানে সকল ধরনের কাঁচা বাজার রাখা হয়েছে যেগুলা পটুয়াখালী পর্যন্ত যাবে। আর এই হচ্ছে চায়ের দোকান, এখানে কেক চা, কেক 30 টাকা এবং চা 10 টাকা এবং 20 টাকা, দুধ চা 20 টাকা আর লাল চা বিক্রি হয় 10 টাকা। দেখতে পাচ্ছেন এখানে কিছু বাইক রাখা হয়েছে, এখানে একটা রয়্যাল এনফিল্ডও দেখা যাচ্ছে। এখন আমি আছি এমভি প্রিন্স আওলাদ 7-এর ইঞ্জিন ঘরে। এই হচ্ছে সেই ইঞ্জিন। এমভি প্রিন্স আওলাদ 7 লঞ্চে দুটি 8 সিলিন্ডার করে ইঞ্জিন ব্যবহার করা হয়েছে। তো ওইখানে প্রচন্ড শব্দ, যার জন্য কথা বলতে পারিনি। তো হোটেল দেখলেন যেখানে ক্রেতারা খাবার খাচ্ছেন। দুটি শক্তিশালী ইঞ্জিনই দিয়ে চালিত হচ্ছে এই লঞ্চটি। তো এখন সবাই খাওয়া দাওয়া করে ঘুমানোর প্রস্তুতি নেবে। প্রায় যাত্রী দেখছি তাদের কর্মযোগ্য সেরে নিচ্ছে। তো আমার আজকের ভিডিওটি এই পর্যন্ত। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই, দেখাবে অন্য কোনো এক ভিডিওতে। তো আজকে যতটুকু দেখালাম এই লঞ্চ ভ্রমণ সম্পর্কে। তো এখন ডাইরেক্ট এই লঞ্চটি পটুয়াখালীতে গিয়ে থামবে, এর আগে বগা একটি জায়গায় ঘাট দিবে। তো আশা করি সকলেরই ভিডিওটি ভালো লেগেছে। তো যারা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা নতুন ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।